আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আরও একটি মজাদার ভর্তার রেসিপি নিয়ে চলে আসলাম। আমার আজকের রেসিপি ঢেঁড়স ভর্তা। গ্রীষ্মকালীন সবজির মধ্যে আমার একটি পছন্দের সবজি হচ্ছে ঢেঁড়স। ঢেঁড়স কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকারী। ঢেঁড়সের এরকম একটি ভর্তা হলে দেখবেন মজা করে অনেক ভাত খেয়ে নেওয়া যাবে। ভর্তা করার জন্যে কিছু ঢেঁড়স আমি আগে থেকে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। একটা কথা মনে রাখবেন, ঢেঁড়স কিন্তু সব সময় কাটার আগেই ধুতে হয়। কাটার পর কিন্তু ঢেঁড়স কোনোভাবেই আর পানি দিয়ে ধোয়া যাবে না, তাহলে ঢেঁড়সের মধ্যে যে স্লিপারি ভাবটা থাকে সেটা কিন্তু বেড়ে যাবে। প্রতিটা ঢেঁড়স আমি তিন টুকরো করে কেটে নিয়েছি। একই সাইজ করে সবগুলো ঢেঁড়স কেটে নিয়েছি। ঢেঁড়সগুলো কেটে নেওয়া হয়ে গেলে চুলায় একটি কড়াই বসিয়ে ঢেঁড়সগুলো দিয়ে দিচ্ছি। বড় ঢেঁড়সগুলো আমি তিন টুকরো করেছি আর ছোট ঢেঁড়সগুলো দু টুকরো করে কেটে নিয়েছি। আর চেষ্টা করবেন ঢেঁড়স ভর্তার জন্যে অবশ্যই কচি ঢেঁড়সগুলো নিতে। কচি ঢেঁড়স দিয়ে ভর্তা করলে ভর্তাটা খেতে বেশি মজা হয়। ঢেঁড়স ভর্তার জন্য যতটুকু পানি প্রয়োজন এখানে আমি ততটুকু পানি দিব। আমি এখানে দেড় কাপের মতো পানি দিয়েছি। এই পানিতেই কিন্তু আমার ঢেঁড়সগুলো সুন্দর করে সিদ্ধ হয়ে যাবে। এবার একটি ঢাকনা দিয়ে ঢেকে ফুল আঁচে ঢেঁড়সগুলো সিদ্ধ করে নিব। ঢাকনা তুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি, ঢেঁড়সে কিন্তু খুব সুন্দর করে বলক চলে এসেছে। এবারে একটু নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে ঢেঁড়সগুলো আবারও কিছুক্ষণ সিদ্ধ করে নিব। এভাবে তিন থেকে চার মিনিট সিদ্ধ করলেই ঢেঁড়সগুলো সিদ্ধ হয়ে যাবে। আর চেষ্টা করবেন ঢেঁড়সগুলো অবশ্যই ফুল আঁচে সিদ্ধ করে নেয়ার, তাহলে ঢেঁড়সের মধ্যে যে স্লিপারি বা পিচ্ছিল ভাবটা থাকে সেটা দেখবেন খুব তাড়াতাড়ি চলে যাবে। চার মিনিট পর আপনারা দেখতেই পাচ্ছেন ঢেঁড়সের মধ্যে যে পানিটুকু দিয়েছিলাম সেটি কিন্তু শুকিয়ে গেছে আর ঢেঁড়সগুলো খুব সুন্দর করে সিদ্ধ হয়েছে। আর দেখুন ঢেঁড়সের কালার কতটা সুন্দর রয়েছে, একদম কাঁচা ঢেঁড়সের মতো সবুজ রয়েছে। এবার চুলার আঁচ কমিয়ে ঢেঁড়সের গায়ে গায়ে যে পানি লেগে আছে তা শুকিয়ে নিব। ঢেঁড়সের গায়ে গায়ে যে পানিটা লেগেছিল তা শুকিয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন কড়াইয়ের নিচে একটু ব্রাউন ব্রাউন ভাব হয়েছে। এবার আমরা ঢেঁড়সগুলো চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। এবার কড়াইটা পরিষ্কার করে চুলায় দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলটা একটু গরম করে একটি দেশি রসুনের কয়েক কোয়া দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি চারটি শুকনা মরিচ, দিব পাঁচ ছয়টি কাঁচামরিচ। এবার চুলাটা একটু কমিয়ে সবগুলো একসাথে ভেজে নিব। রসুন আর মরিচগুলো ব্রাউন করে ভেজে নেওয়ার পর চুলা থেকে নামিয়ে নিব।
এবার প্লেটে শুকনো মরিচ নিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে গুঁড়ো করে নিব। লবণ দিলে মরিচগুলো কিন্তু খুব সুন্দর করে গুঁড়ো হয়ে যায়। আর এই ভর্তায় ঝাল কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। আমার কাঁচামরিচগুলো কিন্তু বেশ ঝাল, তাই আমি শুকনো মরিচের পরিমাণ একটু কম দিলাম। এবার ভেজে রাখা কাঁচামরিচ আর রসুনের কোয়াগুলো দিয়ে হাত দিয়ে ডলে ডলে এগুলো ম্যাশ করে নিব। এবার পেঁয়াজ কুচি দিয়ে এই ম্যাশ করা শুকনো মরিচ, কাঁচামরিচ আর রসুনের সাথে মেখে নিব। সব কিছু একসাথে ভালো করে মেখে নেওয়ার পর সিদ্ধ করে রাখা ঢেঁড়সগুলো দিয়ে দিব। ঢেঁড়সগুলো দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন ঢেঁড়সগুলোর রং কতটা সুন্দর আর টাটকা সবুজ রয়েছে আর কত সুন্দর করে ঢেঁড়সগুলো সিদ্ধ হয়েছে। এবার ঢেঁড়সগুলো হাত দিয়ে ম্যাশ করে নিব। সবগুলো ঢেঁড়স ম্যাশ করে নেওয়ার পর পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচের যে ভর্তাটা তৈরি করে রেখেছিলাম সেগুলোর সাথে ঢেঁড়সগুলো ভালো করে মিশিয়ে নিব। ঢেঁড়স রসুন মরিচের সাথে ভালো করে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি সরিষার তেল। সব শেষে এরকম সরিষার তেলটা দেওয়ার কারণে ভর্তাটা খেতে কিন্তু দারুণ সুস্বাদু হয়। সরিষার তেল দেওয়ার পর আবারও সব কিছু ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিব। যারা ঢেঁড়স খেতে পছন্দ করেন না তারা কিন্তু এরকম ঢেঁড়স ভর্তা গরম ভাতের সাথে খেয়ে দেখতে পারেন। এই ঢেঁড়স ভর্তাটা গরম ভাতের সাথে খেতে কিন্তু অসম্ভব মজার। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। আর ভালো লাগলে কমেন্টে জানাতে ভুলবেন না। আজকে এ পর্যন্তই, আবারও কোনো নতুন রেসিপি নিয়ে চলে আসব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।